কখনো কারোর অসহায়ত্ব নিয়ে তিরস্কার করবেন না, পারলে সাহায্য করবেন, আর না পারলেও তাকে ক্ষতি করার চেষ্টা করবেন না। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা ব্লগ ভিডিওতে। আজকের ব্লগ ভিডিওটাও একই রকম, প্রতিদিনের মতো কিছু কথা গল্প আপনাদের সাথে শেয়ার করি। কথাগুলো যদি বা গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই শেষ পর্যন্ত শুনবেন। তো আজকে একটা কাল্পনিক গল্প আপনাদের সাথে শেয়ার করব, গল্পটা আশা করি আপনাদের ভালো লাগবে। তো একবার এক ইঁদুর লক্ষ্য করলেন যে বাড়িতে ইঁদুর মারার ফাঁদ পাতা হয়েছে। সে খুব ভয় পেল। ফাঁদটি অকেজো করার জন্য সে ওই বাড়িতে থাকা মুরগির সাহায্য চাইল। মুরগি ঘটনাটা শুনে জবাব দিল, ফাঁদটি আমার কোনো ক্ষতি করতে পারবে না, অতএব আমি এখানে কোনো সাহায্য করতে পারবো না। মুরগির কাছ থেকে এই উত্তর শুনে ইঁদুর খুবই দুঃখ পেলেন এবং ছাগলের কাছে গিয়ে সাহায্য চাইলেন। ছাগল ফাঁদের কথা শুনলেন, ওই ফাঁদ বড়দের জন্য নয়, আমি এখানে তোমাকে কোনো সাহায্য করতে পারবো না। ইঁদুর ছাগলের কাছ থেকে একই উত্তর শুনে মনে মনে আরও কষ্ট পেলেন। তখন সে গরুর কাছে এলো। সব কথা শুনে গরু বলল, ইঁদুরের ফাঁদ তো আমার মতো বড় প্রাণীর কোনো ক্ষতিই করতে পারবে না, যা আমার কোনো ক্ষতি করতে পারবে না তাতে আমি সাহায্য করতে পারবো না। ইঁদুর শেষ পর্যন্ত নিরাশ হয়ে তার ঘরে ফিরে এলো। রাতের বেলা বাড়ির কর্ত্রী অন্ধকারের ভিতর বুঝতে পারলেন যে ফাঁদে কিছু একটা আটকা পড়েছে। অন্ধকারে ফাঁদের কাছে হাত দিতেই উনি হাতে কামড় খেলেন এবং দেখলেন ফাঁদে ইঁদুরের বদলে সাপ ধরা পড়েছে। তার চিৎকারে কর্তার ঘুম ভাঙল। তাড়াতাড়ি ডাক্তার ডাকা হলো, চিকিৎসা শুরু হলো, কিন্তু অবস্থা মোটেই ভালো হলো না। পথ্য হিসেবে ডাক্তার মুরগির স্যুপ খাওয়াতে বললেন। স্যুপের জন্য কর্তা মুরগিকে জবাই করে দিলেন। অবস্থা আস্তে আস্তে আরও খারাপ হতে লাগলো। দূর দূরান্ত থেকে আরও অনেক আত্মীয় স্বজন আসতে লাগলো। বাধ্য হয়ে কর্তা ছাগলকে জবাই করলেন তাদের আপ্যায়ন করার জন্য। আর আরও ভালো চিকিৎসার জন্য অনেক টাকা দরকার। অবশেষে বাড়ির কর্তা তাদের গরুটিকে কসাইখানায় বিক্রি করে দিল। একসময় বাড়ির কর্ত্রী সুস্থ হয়ে উঠলেন আর এই সমস্ত কিছু ইঁদুরটি তার ছোট ঘর থেকে পর্যবেক্ষণ করলেন। তো আমরা এই কাল্পনিক গল্পটা থেকে এই শিক্ষা পেতে পারি যে যে কোনো সময় যে কেউ কিন্তু বিপদে পড়তে পারে। তো আপনি যখন কোনো বিপদের কথা কারোর শুনবেন, যদি সে কখনো আপনার কাছে সাহায্য চায়, আপনি আপনার সর্বোচ্চটুকু দিয়ে হলেও সাহায্য করার চেষ্টা করবেন। হতে পারে এই সাহায্যটুকু ছোট, কিন্তু এই সাহায্যের কারণে আপনি কিন্তু অনেক বড় বিপদ থেকে বেঁচে যেতে পারেন, অনেক সমস্যা দূর হয়ে যেতে পারে। কিংবা আপনি যখন এই বিপদে পড়বেন তখন কিন্তু আপনিও কোনো না কোনো সাহায্য পাবেন। আমার কাছে এটা মনে হয়েছে এবং এটাই আসলে বাস্তবতা। আমরা হয়তো অনেক কিছু বুঝি না। আজকে ভাবি ও বিপদে আছে, অমুক বিপদে আছে, তাতে কি হয়েছে, আমি তো বিপদে নেই, আমি সুস্থ আছি, স্বাভাবিক আছি, আমার সব কিছু ঠিকঠাকভাবে চলছে, আমি হয়তো কোনো সমস্যায় পড়ব না। কিন্তু কালকে হয়তো আপনি অন্য কোনো সমস্যায় পড়বেন, সেই সমস্যা দিয়েই আপনি রিকভার করে উঠতে গেলে আপনাকে অনেক বড় মূল্য দিতে হবে। আসলে কাউকে অভিশাপ দেওয়ার জন্য বা কাউকে আঘাত করার জন্য কিন্তু আজকের গল্পটা করছি না। আজকের গল্পটা আমি মোবাইলে অনেক সময় একটু বই টই পড়ার চেষ্টা করি, কবিতাগুলো পড়ার চেষ্টা করি। যেহেতু আমি সময় করে উঠতে পারি না, তাই মোবাইলের মাধ্যমে যতটুকু পড়া যায় ততটুকু আমি পড়ি। তো এরকম ছোট ছোট কাল্পনিক গল্পগুলো আমার খুবই ভালো লাগে। আমি এটাগুলো মনোযোগ দিয়ে পড়ি, এগুলোর সারমর্মটা বোঝার চেষ্টা করি, এগুলো কি বলতে চাচ্ছে আমি সেটা বোঝার চেষ্টা করি, এটা থেকে ভালো কিছু নেওয়ার চেষ্টা করি। তো আজকের এই গল্পটা আমার খুবই ভালো লেগেছিল। তো আমি আসলে মানে আমার ব্যক্তিগতভাবে বলি যে আমি যখন কখনো সমস্যায় পড়ি, তো আমি কারো কাছে সাহায্য চেয়ে পেয়েছি, আবার কারোর কাছে সাহায্য চেয়ে, সাহায্য বলতে তো মানসিক সাহায্যটাও অনেক বড় একটা বিষয়, তাই না? এটা অনেকের কাছেই হয়তো পাইনি। তো যাই হোক, আপনি হয়তো কখনো না কোনোভাবে বিপদে পড়তে পারেন, তাই বিপদে পড়লে কোনো মানুষ যদি আপনার কাছে সাহায্য চায়, সাহায্য করার চেষ্টা করবে। তো যাই হোক, কথা বলতে বলতে অনেক সুন্দর কিছু শাড়ি কিন্তু অলরেডি দুইটা শাড়ি দেখিয়ে ফেললাম। প্রতিটা শাড়ি কিন্তু খুব সুন্দর। আর এই সুন্দর শাড়িগুলো কোথায় পাবেন মনে আছে তো? সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে। আর পারিবারিক, সামাজিক যে কোনো প্রোগ্রামে সুন্দর একটা শাড়ি পরে মাঝে মাঝে চলে যাবেন সামাজিক প্রোগ্রামগুলোতে, বা কোনো অসুস্থ ব্যক্তিকে পারলে একটু সাহায্য করবেন। তো আজকে মোটামুটি ভিডিওটা শেষের দিকে। আর আজকে না কথা বলতে খুব বেশি ভালো লাগছে না, গল্পটা পড়েই মনটা খারাপ হয়ে গেল। বাস্তব জীবনের সাথে গল্পগুলো যেন কেন জানি অনেকখানি মিলে যাচ্ছে। তো যাই হোক, শাড়িগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, সুন্দর সুন্দর শাড়ি নিজে পরবেন, সময় সুযোগ পেলে সুন্দর শাড়ি কাউকে গিফট করবেন। তো আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।